এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার ছাদ বাগান, এগুলোকে কি ফুল গাছ বলে আল্লাহই জানে। এটা হচ্ছে মহারানী বাগান বিলাস। দেখুন কত সুন্দর ফুল ফোটা শুরু হয়েছে। এটা হচ্ছে গোল্ডেন সানশাইন, ফুল নাই। এগুলো হচ্ছে গোলাপ, এটা কালো গোলাপ, এখনো আসে নাই, খয়েরি কালার হয় আর কি। এই হচ্ছে জবা, এই একটা গোলাপ, এই একটা দেখেন গোলাপ, ক্যামেরাতে ভালো মতো আসে কিনা। এই যে এই হচ্ছে আপনার টাইম ফুল, বিভিন্ন কালারের। এই একটা কালার দেখেন, সাইজ কত বড় বড়। এই যে কালার, এই কালার, ভ্যারাইটিস কালার আছে। এগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটিগুলো। এই দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এটা হচ্ছে লালের ভিতরে, এই একটা, এটা হচ্ছে গাঢ়, এই একটা আছে, এই একটা আছে। এই হচ্ছে গোলাপ গাছ, এই একটা, এই একটা, এটা হলুদ গোলাপ। এই যে দেখেন কত কালার, টাইম ফুল, কালারের কোনো শেষ নাই, 30 থেকে 40টার উপর কালার আছে। এই যে দেখেন, এগুলা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি টাইম ফুল গাছ। আরো আছে এখানে। এই দেখেন, এগুলো হচ্ছে সিঙ্গেল কালার। এইটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণের ফুল ফুটেছে, অসাধারণ দেখতে। আর জায়ান্ট তো দেখেছেন, এই দেখেন জায়ান্টের ভিতরে দেখেন সাইজ দেখেন, এগুলারে বলে হচ্ছে সাইজ। হ্যাঁ, তো বিশাল বিশাল সাইজ, দেখেন কি পরিমাণের ফুল ফুটছে। আমি তো নিজেই অবাক, এত বড় বড় ফুল হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ফুল। তো এগুলোর কালেকশন যদি করতে চান, দেখেন জায়ান্ট মানে কি, আঙ্গুল দেখেন কত বড় সাইজ, মাশাআল্লাহ, বিশাল বড় বড় হয়েছে। তো যারা এই ধরনের ফুলের চারাগুলো সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া সামনের শীতের জন্য এই যে রেডি হবে ইনশাল্লাহ চন্দ্রমল্লিকা। আর এইখানে আরও আছে, গোলাপের তো কোনো শেষই নেই, আমার কাছে অনেক গোলাপ আছে। এই যে হাজারি গোলাপ, এটা হচ্ছে সাদা ভ্যারাইটি, ফুল আসছে। এই দেখেন গোলাপের বডি স্ট্রাকচার দেখেন, গরমেও কি পরিমাণের কলি, এক একটা গাছে 30 40 50টা করে ফুল আসবে, কলিতে ভরে গেছে, শীঘ্রই ফুটবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।